আজকে এই নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজকে একটা নতুন ব্লগ হতে চলেছে। আমরা আজকে যাব একটা জায়গা, নতুন জায়গায়। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, কন্টিনিউ ইন্টারেস্টিং হতে চলেছে। বড়টাই নিয়ে আসবি, ছোটগুলা কোথায় যাচ্ছে? কাপড় আনতে। তো আমরা এখন স্নান করা রেডি। তো আমরা এখন আর শুধু প্যান্টটা পরে। আর কত দেরি বলা? বাবা গো, এত বদমাশ এইটা, সবসময় বদমাশি করে। তাও ও ওইরকমটাই, সব দিন ওরকম করে। সব দিন এই গো, হাঁটলে করি আসে চলো। দমে ভিড়, দমে ভিড়।